আচ্ছা, সত্যি করে একটা কথা কত, আঙ্কেলের সাথে তোর কি হয়েছে?
না, বাবার সাথে আমার কিছুই হয়নি, আমার জাস্ট মনে হয়েছে তোর এখানে এসে কয়েকদিন থাকি, তাই এসেছি।
মারজান প্লিজ আমাকে বোকা বানানোর চেষ্টা করিস না। তুই আর আমি ঢাকায় আমরা একই ইউনিভার্সিটিতে পড়ছি। এরপর তুই অস্ট্রেলিয়া চলে গেলি। অস্ট্রেলিয়া যাওয়ার পর তোর সাথে আমার সবসময় ফোনে কথা হতো। তুই যে কয়েকবার ঢাকায় আসছিস, তোর সাথে তোর দুই একবার আমার দেখা হয়েছে, তাও আবার রেস্টুরেন্টে। এর মধ্যে কোনোদিন তোকে আমি আমার বাসায় আনতে পারিনি, আমি সবসময় তোর বাসায় গেছি। হঠাৎ করে কি এমন হলো যার কারণে তুই তোর রাজপ্রাসাদ ছেড়ে তুই আমার এখানে এসে আসিস, তাও কয়েকদিন ধরে? এটা কি আমার বিশ্বাস করার মতন?
আচ্ছা ঠিক আছে, তুই যদি না চাস তোর বাসায় আমি থাকি তাহলে আমি চলে যাই।
আচ্ছা বাবা, রাগ করতেছিস কেন? আচ্ছা একটা কাজ করতো, আঙ্কেলের নাম্বারটা আমাকে দে, আমি আঙ্কেলকে দাওয়াত করবো।
না, বাবাকে তোর দাওয়াত করার কোনো দরকার নেই। হ্যাঁ it's true, বাবার সাথে আমার ঝামেলা হয়েছে, বাবার সাথে আমার ঝামেলা হয়েছে বলে আমি তোর বাসায় এসেছি। এখন নিশ্চয়ই তোর কাছে ক্লিয়ার, তুই বুঝতে পারছিস যে কেন তোর বাসায় এসেছি আমি।
হুম, এখন বুঝতে পারছি যে তুই কেন আমার বাসায় আসিস। আত্মীয় স্বজনদের বাসায় থাকলে আঙ্কেল তোকে ইজিলি খুঁজে বের করতে পারবে, কিন্তু আমার বাসায় থাকলে তো আঙ্কেল কখনোই বুঝতে পারবে না যে তুই এখানে আসিস। কিন্তু সত্যি করে বলতো আসলে মানে এমন কি কারণ হলো যার কারণে তুই এই গরিব বান্ধবীর বাসায় এসে আসিস?
তুই এটা কি বললি? মানে গরিব বান্ধবী মানে কি? তোর সাথে আমার ফ্রেন্ডশিপ কি ধনী গরিব দেখে হয়েছে? আর তুই আমাকে জানিস না, চিনিস না যে ফাইন্যান্সিয়াল কন্ডিশন দেখে কখনো কারোর সাথে আমার বন্ধুত্ব হয় না, ইভেন ব্যাপারটাকে আমি পাত্তাই দিই না।
আচ্ছা সরি, এখন সত্যি করে বলতো আঙ্কেলের সাথে তোর কি নিয়ে ঝামেলা হয়েছে? নিশ্চয়ই কারোর সাথে প্রেমে পড়ছিস, আর এটা আঙ্কেল মেনে নিচ্ছে না।
আমার আর কিছু বলার নাই, নো কমেন্টস। তোর এখন যেটা ভাবতে মন চায় তুই ভাবতে।
এই নাও তোমাদের কফি।
বাবা, দেখেছিস আমার জামাই কত লক্ষ্মী, আমার নিজ হাতে কফি বানিয়ে এনেছে। এরকম হাজবেন্ড কজন পায় বলতো?
কিন্তু তোমার অস্ট্রেলিয়ান বান্ধবী মার্জানের কি আমার হাতের বানানো কফি ভালো লাগবে?
কি যে বলেন না ভাই আপনি। তবে রোদেলা তুই কিন্তু আসলেই লাকি। দেখ না ভাইয়া কত সুন্দর করে গুছিয়ে। Excuse me.